তো বন্ধুরা, একটা জিনিস আপনাদের কাছে জানিয়ে দিই, তো আপনারা দেখেছিলেন সেল চ্যানেলে চলে এসেছিল নতুন একটি ভিডিও। তো সেই ভিডিওতে কিন্তু এই ফুলশিরা পেয়ারটা কিন্তু সেলের জন্য ছিল। তো আপনারাও ভিডিওর মাধ্যমে দেখে নিন, আপনাদের আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা। নটটার ওই চোখটা একটু খোঁচা খেয়েছে বলে ফুলে গেছে, এই দেখে নিন। এমনি কোনো ঠান্ডা নেই, পায়রাটা একটু মারপিট করেছে, খোঁচা খেয়েছে বলে ফুলে গেছে, দেখে নিন। পায়রা ডানা দেওয়া রয়েছে। ভিডিওর মাধ্যমে এই পায়রা জোড়াটা পোস্ট করেছিলাম, সেই পায়রা জোড়াটা নেওয়ার জন্য আজকে এক ভাই চলে এসেছে আমাদের বাড়িতে। তো পায়রা দুটো সেল হয়ে গেল। যদি আপনাদের এরকম পায়রা পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। পায়রা দুটো লাস্ট ফিনিশিং সেল হয়ে গেল, দেখে নিন। তো নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeon sale. আজকে আমার পেজ সহ ভিডিওতে পায়রা শখ করাবো কিছু, আর যে পায়রা শখ করাবো পায়রাগুলো দেখবেন, সব পায়রা কিন্তু সেলের জন্য আছে। যাদের বিশ্বাস হবে নেবেন, যাদের বিশ্বাস হবে নেবেন না। অযথা ফোন করে বিরক্ত করার কোনো দরকার নেই, কিন্তু পায়রার কোয়ালিটি দেখবেন। যারা নিয়েছেন আমার কাছ থেকে এর আগে পায়রা তারা জানেন। তো গিরিবাজ পায়রা মধ্যে কিছু পায়রা শখ করাবো যেগুলো কিন্তু সেলের জন্য আছে। এবং আমার হাতে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একজোড়া বিস্কুট কালারের বাচ্চা, মানে পাট্টা জোড়া, ঠিক আছে। আমার বাঁ হাতে মাদি, ডান হাতে নর, চোখ সাদার মধ্যে, ঠিক আছে। পায়রা দুটো, নটটার হচ্ছে লেজ কাটা রয়েছে আর মাদিটা দেখছেন লেজটা দেওয়া রয়েছে, ঠিক আছে। এদের বাবা মার কিন্তু নিচে বাজি, এদের বাবা মার কিন্তু নিচে বাজি, একদম নিচে বাজি পায়রার বাচ্চা, বিস্কুট কালার। যারা আপনারা নিতে চান, অনেকদিন ধরে খুঁজছেন, যারা নিচে বাজি বিস্কুট কালারের বাচ্চা খুঁজছেন অনেকদিন ধরে, আমাদের কাছে বর্তমানে বিস্কুট কালারের বাচ্চা জোড়া সেলের জন্য আছে। যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর একটা জিনিস বলে দিচ্ছি, এদের বাবা মা বাড়িতে রয়েছে, মাস্টার পেয়ার সেল করা হবে না, তারা আবার ডিম দিয়েছে। কেউ যদি দেখতে চান দেখিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। এখানে 2 নম্বরই ফ্রডের কোনো ব্যাপার নেই। আপনার যদি যারা দেখে নিয়ে যেতে চান বাড়িতে আসতে পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করলে। আর একটা জিনিস বলে দিই, নতুন যারা পায়রা প্রেমী বা নতুন যারা পায়রা কিনছে তারা হয়তো অন্যান্য জায়গায় অনেক জায়গায় ঠকছে। তো আমাদের এই ভিডিওটি আপনারা যারা অনেক আগে থেকে দেখছেন, নতুন যারা পায়রা প্রেমী তাদেরকে একটু ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। তাহলে চলুন বন্ধুরা, আজকে একটা ফার্স্ট পেয়ার দেখালাম, এবার সেকেন্ড পেয়ারটা দেখাই আপনাদের। তো বন্ধুরা, এখন যে পায়রাটা শখ করছেন, একজোড়া পায়রা শখ করাচ্ছি। আমার বাঁ হাতে নর, ডান হাতে মাদি, একদম নিচেই বাজি বন্ধুরা। দুটো হচ্ছে, একটা হচ্ছে বালি ফ্যাসা আর একটা হচ্ছে স্টিল কালারের মধ্যে। দেখে নিন, একটা সবুজ গলা একটা লাল গলা, দেখে নিন। এটা হচ্ছে নিচে বাজির পায়রা, এক জোড়া সেটিং পেয়ার। এই যে মাদিটা একটু ছটফট করছে বেশি, দুটোরই কিন্তু ডানা দেওয়া রয়েছে। বাজি দেখিয়ে পায়রা সেল করে দেওয়া হবে। নিচে বাজির পায়রা জোড়া যাদের আপনাদের প্রয়োজন আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে। একদম নিচে বাজির পায়রা, বাড়িতে এসে আপনারা দেখে নিয়ে যেতে পারেন, নিচের খেলা দেখিয়ে দেওয়া হবে। এমন না যে বাড়িতে আসলেন পায়রা খেলা দেখাতে পারলাম না, তা কিন্তু না। যখন আসবেন আপনি যেখানে বলবেন খেলা দেখিয়ে দেওয়া হবে।
আঁকাটা দিয়ে দাও।
একদম সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ, ঠিক আছে। ডিম বাচ্চা করানো আছে, অসুবিধা নেই, ডিম বাচ্চা করানো আছে। পায়রা দুটো কোয়ালিটি দেখুন, এই যে পাঞ্জার কোয়ালিটি। তো এই পায়রা দুটো যারা নিতে ইচ্ছুক ডাইরেক্ট সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিচে বাজির পায়রা জোড়া সেল আছে, নিয়ে নিতে পারবেন। বাজির পায়রা খেলাটা দেখে নিন এবার। দেখুন হাত বাজি পায়রা দুটো করে বাজি করলো, দেখুন বন্ধুরা। এই আরেকবার বাজি দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা,
দাঁড়া।
একদম হাতেই বাজি পায়রা, দেখে নিন বন্ধুরা। এই যে দেখুন, এবার একজোড়া সেটিং বাচ্চা দেখাচ্ছি, ঠিক আছে। আমার বাদিকে নট, ডান হাতে মাদি, ঠিক আছে। একজোড়া সেটিং বাচ্চা, ভালো পায়রা। এদের মা বাবা হচ্ছে 5.5 থেকে 6 ঘন্টা ওড়া হবে। তাদেরই বাচ্চা কাঞ্চা এখন 3.5 থেকে 4 ঘন্টা দম করছে। একদম সেটিং বাচ্চা, ডিম বাচ্চা একদম গ্যারান্টি হবে, ঠিক আছে। একটা নর একটা মাদি আছে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, একটা ফিট সাদার মধ্যে, একটা হচ্ছে কালদম স্টাইলের মধ্যে, ঠিক আছে। এদের কিন্তু কালার কিন্তু আরও ক্লিয়ার হবে, ঠিক আছে। মল্টিং হলে কিন্তু কালার একদম ক্লিয়ার হয়ে যাবে। আইস কোয়ালিটি, চোখ সাদার মধ্যে দুটো পায়রা, পায়রা পাঞ্জার কোয়ালিটি দেখুন, বড় বড় বিগ সাইজের মধ্যে, লং সাইজ, ঠিক আছে। একজোড়া সেটিং পায়রা, যা শখ করুন বন্ধুরা, ভালো ভালো পায়রা নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য সেল করার ক্ষেত্রে। যদি কারো লাগে এই পায়রা জোড়াটা আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি আজ দেখাচ্ছি না, কারণ হচ্ছে একটু আগে বৃষ্টির ওয়েদার, মানে একটু আগে বৃষ্টি হয়ে গেছে আর সময়টাও খুব কম, সেই জন্য হাতে ধরে শখ করে দিচ্ছি। বাদবাকি যাদের বিশ্বাস হবে, যাদের বিশ্বাস হবে না নেবেন না, ঠিক আছে। দেখে নিন পায়রার কোয়ালিটি খুব ভালো ভালো আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। দুটো সবুজ বাজির পায়রা, ঠিক আছে। নটটা তো একদম হাত দিয়ে ছাড়লেই বাজি, মাটিতেও খেলে। আর মাদিটা হচ্ছে একদম 6 থেকে 7 ফুট হাইটেই বাজি। সবুজ পায়রা যারা পছন্দ করেন, ঠিক আছে। এই পায়রাগুলো হচ্ছে আপনার কি বলবো, দুধে সবুজ, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, একদম লাইট কালারের মধ্যে। আমার ডান হাতে মাদি, বাঁ হাতে নর, চোখ সাদার মধ্যে হবে দুটো পায়রা। এই পায়রা দুটো সেলের জন্য আছে। বাজির কোয়ালিটি কেমন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে, ঠিক আছে। এই যে বন্ধুরা, নটটার লেজ কাঁচি করা রয়েছে, মাদিটা কিন্তু লেজ দেওয়া রয়েছে। দুটো সবুজ বাজির পায়রা সেল আছে।
স্ট্যান্ড।
দেখুন বন্ধুরা, বাজির কোয়ালিটি দেখলেন, এরকম বাজির পায়রা আমাদের কাছে পাওয়া যাবে। নিচে খেলা সবুজ জোড়া, এই যে দেখুন বন্ধুরা, মানে যতবার টোকা মারবেন ততবারই বাজি করবে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের কাছে অন্য এক জোড়া সবুজ, আজকে কিন্তু আর এক জোড়া সবুজ পায়রা আপনাদের কাছে সব করাচ্ছি। তো বন্ধুরা আপনাদের কাছে এবার লাস্ট এক পেয়ার দেখাচ্ছি। এটা হচ্ছে মালবাহী পায়রা, বাদিকে মাদি ডান দিকে নর। পায়রা দুটো খুব ভালো উড়ান আছে এবং ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে। একজোড়া মালবাহী সেটিং পেয়ার, যারা মালবাহী পায়রা মিনিমাম একটা রেঞ্জের মধ্যে খুঁজছেন ভালো পায়রা, তারা কিন্তু এই জোড়াটা নিয়ে নিতে পারবেন। নটটার কিন্তু লেজ কাটা রয়েছে আর মাদিরা কিন্তু ডানা লেজ সবই কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে।
সেটিং পেয়ার, হ্যাঁ, মালবাই।
একদম গরম পায়রা, মালবাহী সেটিং পেয়ার সেল আছে, ভালো পায়রা। যদি কারো লাগে কন্ট্যাক্ট করবেন, যারা জেনুইন নেবেন তারাই একমাত্র ফোন করবেন, অযথা ফোন করে টাইম পাস বা বিরক্ত করার কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট পেয়ার, মালবাহী সেটিং পেয়ার। তো এই পায়রার জোড়াটাও কিন্তু সেলের জন্য রেখেছি, মালবাহী সেটিং পেয়ার সেলের জন্য আছে। তো ভিডিওটি দেখার জন্য নতুন যারা পায়রা প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত রাখুন আগামী দিনে নিত্য নতুন ভিডিও পেতে হলে। ধন্যবাদ বন্ধুরা।